আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফলোয়ার, আমাদের শিশুদের জন্য সুজি এবং সাবু এই দুইটা হচ্ছে ক্ষতিকর একটা খাবার। কারণ আপনি যদি আপনার শিশুকে প্রথম খাবারটা সুজি এবং সাবু দিয়ে শুরু করেন, তাহলে দেখবেন অন্যান্য খাবার সে খেতে চায় না। আমাদের কাছে প্রায়ই মায়েরা এসে বলে যে স্যার, আমার বাবু সুজি খায়, সাবু খায়, কিন্তু অন্যান্য খাবার খেতে চায় না। আমি বলি যে আপনি প্রথমেই তাকে মিস্টেকটা করছেন এই খাবার দুইটা দিয়ে। এই দুইটা খাবার দিলে কি কি অসুবিধা হয়? এক নম্বর অসুবিধা হয় হচ্ছে আপনার শিশুর অপুষ্টি হয়, কারণ এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। এখন আপনি যদি সুজি এবং সাবু দিয়ে শিশুর পেট ভরে রাখেন, তাহলে অন্যান্য খাবারের চাহিদা কিন্তু অপূর্ণ রয়ে যায়। বিশেষ করে প্রোটিন আছে, ফ্যাট আছে, এই খাবারগুলো শিশুর অপূর্ণ রয়ে যায়, এর ফলে শিশুর অপুষ্টি হয়। দুই নম্বর অসুবিধা হয় শিশুর হজমের সমস্যা হয়। অনেক দেখা যায় যে পেটে গ্যাস হয়, পেট ফুলে থাকে, ফাঁপা থাকে, আর অন্যান্য খাবারের প্রতি চাহিদা কমে যায়। এই জন্য আপনার শিশুকে সুজি এবং সাবু এই দুইটা খাবার অবশ্যই অবশ্যই পরিহার করবেন ইনশাআল্লাহ।